আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত আটটার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। এক মাসে ওমরা করলেন এক কোটি সতেরো লাখ মুসল্লি। সাংবিধানিক আদেশ জারি করবেন প্রধান উপদেষ্টা। মেট্রোরেল দুর্ঘটনায় নিহত কালামের পরিবারকে দশ কোটি টাকা ক্ষতিপূরণের নোটিশ। ক্ষমা চাইলেন রাবি শিক্ষক, বিচার দাবি শিক্ষার্থীদের। লগি বৈঠা হত্যাযজ্ঞের উনিশ বছর, অস্ত্র এসেছিল সুধা সদন থেকে। বিএনপির কমিটিতে আওয়ামী লীগের সাতাশ জন। আগামী দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলতে চান মেসি। এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। এক মাসে ওমরা করলেন এক কোটি সতেরো লাখ মুসল্লি। এক মাসে এক কোটি সতেরো লাখেরও বেশি মুসল্লির ওমরা পালন। সংখ্যাটা কি শুধুই আধ্যাত্মিকতার সরল প্রকাশ, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো গেম প্ল্যান? এমন অভাবনীয় রেকর্ডের পেছনে কি কেবলই সৌদি সরকারের আন্তরিকতা, নাকি এর রেশ গিয়ে পৌঁছেছে বৃহত্তর আন্তর্জাতিক ভূরাজনীতির ময়দানে? বিভিন্ন দেশের প্রায় দেড় কোটি মুসলিম কিভাবে এত দ্রুত মক্কা মদিনায় পৌঁছালেন? সৌদি সরকার এর কৃতিত্ব দিচ্ছে ভিশন টু জিরো থ্রি জিরো এবং অত্যাধুনিক ডিজিটাল সেবাগুলোকে। বলা হচ্ছে, অনলাইন ভিসা, স্মার্ট পরিবহন এবং আধুনিক ব্যবস্থাপনার ফলেই এই রেকর্ড সম্ভব হয়েছে। মুসল্লিদের নিরাপত্তা, আরাম ও প্রশান্তিকেই নাকি সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। কিন্তু ওয়াকিবহাল মহল প্রশ্ন তুলছে, পশ্চিমা বিশ্ব ও আঞ্চলিক শক্তিদের সাথে সৌদি আরবের ঘনিষ্ঠতা বাড়ার এই সময়ে হঠাৎ করে ইবাদতের এই বিশাল শোডাউন কি কেবলই সেবার উন্নয়ন, নাকি এটি মুসলিম বিশ্বের নেতৃত্ব নিজেদের হাতে ধরে রাখার এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক বিতর্কে পশ্চিমা ঘেঁষা পদক্ষেপগুলো থেকে মুসলিম উম্মার দৃষ্টি ঘোরানোর একটি সূক্ষ্ম কৌশল? পবিত্র ভূমিকে ঘিরে এই বিশাল বিনিয়োগ ও ব্যবস্থাপনার মূল সুবিধা কি অবশেষে আধ্যাত্মিকতার চেয়ে রাজনৈতিক স্বার্থকেই বেশি দেবে? বিশ্বজুড়ে অস্থিরতা ও উম্মার সংকট যখন তুঙ্গে, তখন এই রেকর্ড ভাঙা ওমরা কি কোনো বৃহত্তর খেলার অংশ, যা মুসলিম বিশ্বের আসল দাবিগুলো চাপা দিতে চাইছে? সাংবিধানিক আদেশ জারি করবেন প্রধান উপদেষ্টা। বহু প্রতীক্ষিত জুলাই সনদ বাস্তবায়নে এবার কি তবে আইনি ও সাংবিধানিক পথে হাঁটছে অন্তর্বর্তী সরকার? প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস এই বিষয়ে শিগগিরই এক ঐতিহাসিক সাংবিধানিক আদেশ জারি করতে চলেছেন। এই ঘোষণার মাধ্যমে একটি বড় পালাবদলের ইঙ্গিত মিলছে, যা দেশের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামোকে আমূল বদলে দিতে পারে। জাতীয় ঐকমত্য কমিশন সুপারিশগুলো ডক্টর ইউনূসের কাছে জমা দিয়েছে। ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ নিশ্চিত করেছেন, সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক নয় এমন বিষয়গুলো সরকারি অধ্যাদেশের মাধ্যমে দ্রুত কার্যকর হবে। তবে সংবিধান সংশ্লিষ্ট আটচল্লিশটি গুরুত্বপূর্ণ বিষয়ে একসঙ্গে জনগণের গণভোট অনুষ্ঠিত হবে। এটিই কি আসল চাবি? সবচেয়ে নাটকীয় খবরটি হল, আগামী সংসদ নির্বাচনের পর নয় মাসের মধ্যে গঠন করতে হবে সংবিধান সংস্কার পরিষদ। যদি দুইশো সত্তর দিনের মধ্যে এই পরিষদ সনদের বিষয়গুলো বাস্তবায়ন না করে, তবে জুলাই সনদে থাকা গুরুত্বপূর্ণ দফাগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে প্রতিস্থাপিত হবে। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, ঐকমত্য না হলেও এই স্বয়ংক্রিয় প্রতিস্থাপনের বিধান কি বিরোধী শিবিরকে চুক্তিতে বাধ্য করার একটি কৌশল?
মেট্রোরেল দুর্ঘটনায় নিহত কালামের পরিবারকে দশ কোটি টাকা ক্ষতিপূরণের নোটিশ। ফার্মগেটে মেট্রোরেলের বিয়ারিং প্যাডের আঘাতে নিহত আবুল কালাম আজাদের ঘটনাটি এবার এক নতুন মোড় নিল। কর্তৃপক্ষের চরম গাফিলতির অভিযোগ তুলে নিহত কালামের পরিবার এবার সরাসরি সরকারের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে চলেছে। সড়ক পরিবহন সচিব ও ডিএমটিসিএল ব্যবস্থাপনা পরিচালককে আইনি নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে মেট্রোরেল ব্যবস্থাপনার চরম অব্যবস্থাপনাকে কালামের মৃত্যুর কারণ হিসেবে দায়ী করা হয়েছে। বলা হয়েছে, ত্রুটিযুক্ত অবস্থায় মেট্রোরেল পরিচালনা করা হচ্ছে, যা জননিরাপত্তার জন্য বড় হুমকি। কর্তৃপক্ষ প্রথমে পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দিলেও পরিবার এটিকে অবমাননাকর বলে প্রত্যাখ্যান করেছে। পরিবারের দাবি এখন সুনির্দিষ্ট, আগামী তিরিশ দিনের মধ্যে নিহতের পরিবারকে দশ কোটি টাকা ক্ষতিপূরণ এবং পরিবারের একজন সদস্যকে মেট্রোরেলে স্থায়ী চাকরি দিতে হবে, না হলে আইনি লড়াই শুরু হবে। দেশের সবচেয়ে বড় মেগা প্রকল্পের এমন চরম গাফিলতির দায় কি সরকারের ভাবমূর্তি এবং পশ্চিমা ঋণে চলা এই প্রকল্পের স্বচ্ছতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলছে না? ক্ষমা চাইলেন রাবি শিক্ষক, বিচার দাবি শিক্ষার্থীদের। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হিজাব নিয়ে বিতর্কিত মন্তব্য করে তোপের মুখে পড়েছেন গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক আল মামুন। তিনি ফেসবুকে পোস্ট মুছে ক্ষমা চাইলেও শিক্ষার্থীরা কঠোর অবস্থানে। ক্যাম্পাসে চলছে অস্থিরতা, যা ইঙ্গিত দিচ্ছে এক নতুন সাংস্কৃতিক ও মতাদর্শিক সংঘাতের। অধ্যাপক মামুন তার পোস্টে হতাশার বশে ঝোঁকের বশে মন্তব্য করার কথা স্বীকার করে দুঃখ প্রকাশ করেছেন। তিনি দাবি করেছেন, পোস্টটি ভুলভাবে উপস্থাপিত হয়েছে এবং সঙ্গে সঙ্গেই তিনি তা সরিয়ে নেন। অন্যদিকে কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর প্রতিনিধিরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে স্মারকলিপি দিয়ে তার বিচার দাবি করেছেন। অভিযোগ, তিনি নারী প্রতিনিধিদের পোশাক, ধর্মীয় পরিচয় ও স্বাধীনতা নিয়ে বিদ্বেষপূর্ণ ও উস্কানিমূলক মন্তব্য করেছেন। রাকসু স্পষ্টভাবে জানিয়েছে, নারীর হিজাব ও নিকাব কোনো অপরাধ নয়, বরং তা তাদের আত্মমর্যাদা ও বিশ্বাসের প্রতিফলন। এই ধরনের মন্তব্যকে তারা হিজাব ফোবিয়া এবং নারী বিদ্বেষী মনোভাবের প্রতীক হিসেবে দেখছে। শিক্ষকতার শপথ ও নৈতিক মান লঙ্ঘনের দায়ে অধ্যাপক মামুনের তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করা হয়েছে। প্রশ্ন হল, জুলাই আন্দোলনের পর শিক্ষাঙ্গনে এই ঘটনা কি সেকুলার ও ধর্মীয় মূল্যবোধের মধ্যে গভীর বিভাজন তৈরি করছে? এই সংঘাতের চূড়ান্ত পরিণতি কি হবে? লগি বৈঠা হত্যাযজ্ঞের উনিশ বছর, অস্ত্র এসেছিল সুধা সদন থেকে। আজ সেই বিভীষিকাময় আঠাশ অক্টোবর, উনিশ বছর আগে দুই হাজার ছয় সালের আজকের দিনে রাজধানীতে লগি বৈঠা ও অস্ত্র হাতে নেমেছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা। জামায়াত শিবিরের নিরস্ত্র কর্মীদের ওপর চালানো হয়েছিল বর্বরোচিত হামলা, যেখানে পিটিয়ে হত্যা করা হয়েছিল ছয়জনকে এবং লাশের ওপর হয়েছিল বীভৎস উল্লাস। অভিযোগ রয়েছে, তৎকালীন আওয়ামী লীগ প্রধানের নির্দেশে এ তাণ্ডব চলে। সবচেয়ে বিস্ফোরক তথ্য হল, তৎকালীন ব্যক্তিগত সহকারীর স্বীকারোক্তি অনুযায়ী শেখ হাসিনার বাসভবন সুধা সদন থেকেই নাকি অস্ত্র ও খাবারের সরঞ্জামাদি সরবরাহ করা হয়েছিল। পরবর্তীতে মামলা হলেও আওয়ামী লীগ ক্ষমতায় এসে রাজনৈতিক সিদ্ধান্তে সেই মামলা প্রত্যাহার করে বিচারের পথ বন্ধ করে দেয়। বর্তমানে ফ্যাসিবাদমুক্ত পরিবেশে জামায়াতে ইসলামী এই বর্বর হত্যাযজ্ঞের মামলাগুলো পুনরায় সচল করে খুনিদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছে। নিহতদের পরিবার এখনও বিচারের আশায় দিন গুনছে। আইনজীবীরাও উচ্চ আদালতে আপিলের মাধ্যমে মামলা পুনরুজ্জীবিত করার চেষ্টা করছেন। প্রশ্ন হল, যারা লাশের ওপর নৃত্য করেছিল এবং যাদের বিরুদ্ধে অস্ত্র সরবরাহের অভিযোগ, গণ আন্দোলনের পর পরিবর্তিত পরিস্থিতিতে উনিশ বছর ধরে চাপা থাকা এই কলঙ্কময় অধ্যায়ের কি এবার ন্যায় বিচার নিশ্চিত হবে?
বিএনপির কমিটিতে আওয়ামী লীগের সাতাশ জন। ফরিদপুরে সদ্য ঘোষিত বিএনপির উপজেলা ও পৌর কমিটি ঘিরে তীব্র ক্ষোভ। অভিযোগ উঠেছে, এই কমিটি বিএনপি নয়, যেন আওয়ামী লীগেরই প্রতিচ্ছবি। কমপক্ষে সাতাশ জন পদধারী ও সক্রিয় আওয়ামী লীগ নেতা এবং তাদের সহযোগী সংগঠনের সদস্যরা গুরুত্বপূর্ণ পদ দখল করেছেন। এটি কি বিএনপির অভ্যন্তরে কোনো গভীর সাংগঠনিক খেলার ইঙ্গিত? আলফাডাঙ্গায় নৌকা প্রতীকের নির্বাচিত চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সম্পাদককে বানানো হয়েছে বিএনপির সহ সভাপতি। কৃষক লীগ ও যুবলীগের সক্রিয় কর্মীরাও পেয়েছেন সহ কোষাধ্যক্ষ থেকে সদস্যপদ। এমনকি ফেসিবাদ বাস্তবায়নকারী হিসেবে পরিচিত সাবেক ডিএমপি কমিশনারের শ্যালকও সদস্য হয়েছেন। জেলা বিএনপির নেতা দায় এড়িয়ে বলেছেন, কেন্দ্র থেকে ফরওয়ার্ড করায় যাচাই বাছাই হয়নি, তবে প্রমাণ মিললে অব্যাহতির প্রতিশ্রুতি দিয়েছেন। কমিটি ঘোষণার পর থেকেই নির্যাতিত ও পদবঞ্চিতরা বিক্ষোভ করছেন। সবচেয়ে গুরুতর বিষয় হল, কমিটি অনুমোদনের স্বাক্ষরের নিচে লেখা আছে, নির্দেশিত হয়ে এই কমিটি অনুমোদন করা হইল। প্রশ্ন উঠেছে, কোন নির্দেশে বিএনপিকে দুর্বল করতে আওয়ামী লীগের অনুপ্রবেশকারীদের এত গুরুত্বপূর্ণ পদ দেওয়া হলো? এই ঘটনার পেছনে কি কেবলই যাচাই বাছাইয়ের অভাব, নাকি আসন্ন নির্বাচনে দলকে ভেতর থেকে দুর্বল করার কোনো সুদূরপ্রসারী রাজনৈতিক চক্রান্ত কাজ করছে? আগামী দুই বিশ্বকাপে খেলতে চান মেসি। ফুটবল জাদুকর লিওনেল মেসি কি খেলছেন দুই বিশ্বকাপ? আর্জেন্টিনার বিশ্বকাপ শিরোপা ধরে রাখার এই মিশনে তার চাওয়াটা প্রবল। তবে এই অংশগ্রহণের পেছনে মেসি রাখছেন এক গোপন শর্ত, যা কেবলই তার ফিটনেসকে কেন্দ্র করে। মার্কিন সংবাদ মাধ্যমকে মেসি জানিয়েছেন, বিশ্বমঞ্চে থাকাটা তার জন্য অসাধারণ ব্যাপার। তিনি দলের সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চান, কিন্তু সবকিছু নির্ভর করছে আগামী বছরের প্রাক মৌসুম প্রস্তুতির পর শারীরিক অবস্থার উপর। মেসি প্রতিদিন নিজের শরীরকে পর্যালোচনা করে দেখবেন যে তিনি শতভাগ ফিট কিনা। বর্তমান চ্যাম্পিয়ন হিসেবে কাপ অক্ষুণ্ণ রাখার সুযোগকে তিনি দারুণ বলছেন। তবে ফিটনেসের উপর এই নির্ভরতা ইঙ্গিত দিচ্ছে মেসি নিজের শ্রেষ্ঠত্ব ধরে রাখতে কোনোরকম দুর্বলতা নিয়ে মাঠে নামতে চান না। কেরিয়ারের শেষ প্রান্তে এসেও কি তিনি কেবল দলের সাফল্যের নিয়ামক হিসেবেই বিশ্বকাপ খেলবেন, নাকি তার উপস্থিতিই হয়ে উঠবে দলের মূল চালিকা শক্তি? আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগত নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।